হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রাণ গ্রুপে চারশো জন জনবলের একটি বিশাল নিয়োগ প্রকাশিত হয়েছে, যেটি প্রকাশিত হয়েছে ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখে। তো সেখানে নিয়োগপ্রাপ্ত হবেন assistant territory sales manager A T S M. চলুন চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যেটার বিস্তারিত আমরা আলোচনা করি। অ্যাপ্লিকেশন ডেডলাইন অর্থাৎ আবেদনের শেষ তারিখ হবে পনেরোই জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা পনেরো জুন দুই হাজার পঁচিশের পূর্বে আবেদন করে ফেলবেন। ভ্যাকেন্সি দেওয়া আছে চারশো, অর্থাৎ চারশো জন জনবল এখানে নিয়োগ প্রাপ্ত হবেন। লোকেশন এনিহোয়ার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার জব হতে পারে। পাবলিশড, যেটা যেটা ইতিপূর্বে আমি আপনাদের কাছে শেয়ার করেছি, যেই নিয়োগটি প্রকাশিত হয়েছে ষোলোই মে দুই হাজার পঁচিশ। বয়স থাকতে হবে পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। স্যালারি নেগোশিয়েবল, অর্থাৎ আলোচনা সাপেক্ষে আপনাদের স্যালারি দেওয়া হবে বা নির্ধারণ করা হবে। রিকোয়ারমেন্টস, এডুকেশন যে রিকোয়ারমেন্টগুলো থাকবে, শিক্ষাগত যোগ্যতা, তার মধ্যে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ M B A, masters of science M S C, সেখানে আপনার এমবিএ অথবা এমএসসি থাকতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্টস এর মধ্যে রয়েছে age twenty five to thirty two years, অর্থাৎ যা ইতিপূর্বে বলা হয়েছে পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে। Candidates who appeared in the masters final exam can also apply, যারা মাস্টার্সে পরীক্ষা দিয়েছেন ফাইনাল পরীক্ষা, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন, সেটি এখানে বলা আছে। Excellent communication and interpersonal skill, যেখানে ভালো ইন্টারপার্সোনাল কমিউনিকেশনের দক্ষতা বা যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ আপনার যোগাযোগের যে দক্ষতা, ব্যক্তিক যোগাযোগের যে দক্ষতা সেটা আপনার থাকতে হবে। পারসিস্টেন্ট ইন অ্যাচিভিং টার্গেট, যেখানে টার্গেট পূরণের একটা আপনার ক্রেভিং থাকতে হবে বা আশা থাকতে হবে বা আপনার একটা লক্ষ্য থাকতে হবে। Proficient in M S Office application, অর্থাৎ ওয়ার্ড, এক্সেল বা পাওয়ার পয়েন্টে আপনার জানা থাকতে হবে। Good proficiency in English language, English ল্যাঙ্গুয়েজে আপনার একটু ভালো প্রফিসিয়েন্সি থাকতে হবে। Willingness to work anywhere in Bangladesh, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মতো মন মানসিকতা থাকতে হবে। Ability and willingness to the drive a motorcycle, যেখানে আপনার সক্ষমতা এবং মন মানসিকতা থাকতে হবে মোটরসাইকেল ইউজের ক্ষেত্রে। উইলিংনেস টু ট্রাভেল এক্সিস্ট, মানে ট্রাভেল করার মতো আপনার মন মানসিকতা থাকতে হবে। ডিজায়ার্ড অ্যাট্রিবিউট, হ্যাঁ, outgoing, friendly and commanding demeanour, অর্থাৎ বাহ্যিক পরিবেশের মধ্যে বন্ধুত্ব সুলভ এবং আদর্শিক যে মন মানসিকতা সেটা থাকতে হবে। Influent and innovate mindset, mindset থাকতে হবে, ইনোভেট অ্যান্ড ইনফ্লুয়েন্ট, হ্যাঁ।
নতুন কিছু করার বা ইনোভেট করার সম্ভাবনা তৈরি করার মতো মন মানসিকতা সেট করে। ডেমনস্ট্রেটেড লিডারশিপ ক্যাপাবিলিটি, অর্থাৎ আপনার যোগ্যতা মানে থাকতে হবে লিডারশিপ, নেতা নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী আপনার থাকতে হবে। Responsibilities and context, responsible for implementing sales forecasting and statistics, আপনার বিক্রয়ের যে পূর্বাভাস, হ্যাঁ ফোরকাস্টিং যে পূর্বাভাস বা পূর্ব পরিকল্পনা থাকতে হবে এবং স্ট্যাটিস্টিক্স সম্পর্কে আপনার জানতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে। যেখানে পূর্ব আপনার পূর্ব পরিকল্পনা, হ্যাঁ বিক্রয়ের যে পূর্ব পরিকল্পনা এবং স্ট্যাটিস্টিকের যে কৌশল, কলা কৌশল রয়েছে সেগুলো আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে, মানে আপনাকে প্রয়োগ করতে হবে। Assistant the supervisor as well as co working with S R, S R এর সাথে আপনার সুপারভাইজারের অ্যাসিস্ট্যান্ট করতে হবে। তারপর materializing sales target in a particular area, sales যে একটা নির্দিষ্ট জায়গায় সেলস টার্গেটের আপনার টার্গেট থাকতে হবে। Ensuring promotional activities are executing accordingly. এছাড়া মনিটরিং থাকতে হবে, making do and monitoring detail retailers and ensuring product delivery থাকতে করতে হবে। Analyzing distribution channel availability and distribution opportunities, যেখানে আপনার সরবরাহ কোথায় কি কিভাবে হবে সেটা আপনার অ্যানালাইজ করতে হবে এবং চ্যানেল যেগুলো আছে, হ্যাঁ যেগুলো চ্যানেল রয়েছে ডিস্ট্রিবিউশনের সেগুলোর ভায়াবিলিটি আপনার দেখতে হবে বা ভ্যালিডিটি দেখতে হবে। তারপরে ensuring product availability and visibility, regular searching and developing new market, নতুন নতুন বাজার খুঁজতে হবে এবং উন্নয়ন করতে হবে বাজার। কম্পেনসেশন অ্যান্ড আদার্স বেনিফিট, কি কি বেনিফিট দেওয়া হবে কোম্পানি থেকে, যেমন মান্থলি সেলস কমিশন, হ্যাঁ যদি আপনি টার্গেট পূরণ করতে পারেন তাহলে আপনাকে মান্থলি একটা বিক্রয়ের যে কমিশন থাকে সেটি আপনাকে দেওয়া হবে। সেলস ইনসেন্টিভ, বিক্রয়ের উপর একটা সেলস ইনসেন্টিভ দেওয়া হবে। তারপরে অ্যাট্রাকটিভ টিএ ডিএ, হ্যাঁ তারপর ট্রাভেল অ্যালাউন্স, ডিএ হলো ডেয়ার অ্যালাউন্স বা ডে অ্যালাউন্স দেওয়া হবে। মোবাইল বিল থাকবে, মোবাইল বিল, ফেস্টিভ্যাল বোনাস দিতে দিবে, এখানে কয়টা ফেস্টিভ্যাল বোনাস দিবে এটা এখানে উল্লেখ করা নেই। তারপর প্রভিডেন্ট ফান্ড থাকবে, in house in house insurance policy থাকবে, স্যালারি রিভিউ ইয়ারলি অর্থাৎ বাৎসরিক আপনার স্যালারি রিভিউ হবে। কেরিয়ার অপরচুনিটিস গ্লোবালি, বৈশ্বিক আপনার কেরিয়ার অপরচুনিটি থাকবে, কেরিয়ারের যে সুযোগ সেটা গ্লোবালি আপনি তৈরি করতে পারবেন। এন্ডলেস লার্নিং অপরচুনিটি, আপনার লার্নিং এর অনেক ক্ষেত্র থাকবে। After six months of probational will be territory sales manager T S M, অর্থাৎ আপনি ছয় মাস চাকরি করার পরে আপনার পজিশন হবে টেরিটরি সেলস ম্যানেজার হিসেবে। Other benefits as per company policy, অন্যান্য যে সুবিধা সুযোগ সুবিধা সেগুলো আপনাকে কোম্পানি পলিসি অনুযায়ী দেওয়া হবে। হ্যাঁ, work place work at office, যেখানে আপনার অফিসে থাকতে হবে। তবে আমরা রেসপন্সিবিলিটিস দেখে বুঝতে পেরেছি যে ওয়ার্ক অ্যাট অফিস হলেও আপনার সেলস টার্গেটের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, এছাড়াও প্ল্যানকে ইমপ্লিমেন্ট করার জন্য বা ফোরকাস্টিং করার জন্য বা স্ট্যাটিস্টিকলি আপনি যদি কোনো প্ল্যানকে কোম্পানির ইমপ্লিমেন্ট করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অফিসের বাইরেও কাজ করতে হবে। এবং আরো রেসপন্সিবিলিটি আমরা দেখেছি যে আপনার বাইরে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে, তারপরে আপনাকে বাইক রাইডার করার মতো মন মানসিকতা থাকতে হবে, নতুন কোনো কিছু ইমপ্লিমেন্ট করার মতো মন মানসিকতা থাকতে হবে। তাছাড়া নতুন নতুন বাজার ঘোরা এবং উন্নয়নের যে কথাটি এখানে উল্লেখ করা আছে সেগুলো যদি আপনি করতে যান আপনার জব রেসপন্সিবিলিটিসে, তাহলে আপনাকে অবশ্যই ওয়ার্ক অ্যাট অফিস এই চিন্তাটাকে ভুলে যেতে হবে, অফিসের বাইরেও আপনাকে কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস হলো ফুল টাইম, ফুল টাইমের জন্য চাকরি করা হবে, এটা এখানে কোনো পার্ট টাইমের জন্য না। আর এসব কাজ রেসপন্সিবিলিটিস অনুযায়ী কখনোই পার্ট টাইমে পসিবল না। জেন্ডার থাকবে অনলি মেন, এখানে শুধুমাত্র পুরুষরা অ্যাপ্লাই করতে পারবেন। জব লোকেশন হবে এনিহোয়ার ইন বাংলাদেশ, যেখানে কোম্পানি ইনফরমেশন আছে প্রাণ, এটা প্রাণ গ্রুপের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। Address Pran centre one hundred five, অর্থাৎ একশো পাঁচ মিডল বাড্ডা, ঢাকা বারোশো বারো। ওয়েবসাইট এখানে প্রাণ ফ্রুটস ডট নেট অথবা W W dot chokate textile dot com. So চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল প্রাণ গ্রুপের অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার, যেটার পরবর্তী আফটার সিক্স মান্থের পর টিএসএম হবে, টেরিটরি সেলস ম্যানেজার হবেন। যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি, অলমোস্ট চারশোটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, সেটির বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম। উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।